এই যে কৈবল্য শক্তি, এখানেই ঠাকুর বসে ধ্যান করতেন।
হালি হাজি মা দুর্গা আছে, হাজি মা দুর্গা হয় আর মানুষ হতাশ হয়ে না যায়।
তো আশা করি এটা একদিন অনেক মানে পুরো ওয়ার্ল্ডে ছড়ায় পড়বে আর কি।
কাল্পনিকভাবে আসছে চলে গিয়ে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আমরা চট্টগ্রামের কৈবল্যধামের উদ্দেশ্যে রওনা হয়েছি। কত করে? সিঙ্গেলগুলো নাই।
সুপ্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে শ্রী শ্রী কৈবল্যধাম মন্দিরের গেটে আছি। তো এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি, ভিতরে যাব। কেমন আছেন?
আচ্ছা, মন্দিরে চলেন না, মন্দিরে তো
আয়ন মন্দিরে তাই।
আমরা মন্দিরের বাইরে থেকে শুনতে পাচ্ছি ভিতরে কীর্তন হচ্ছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে চট্টগ্রামের পাহাড়তলীতে অবস্থিত শ্রী শ্রী কৈবল্যধাম আশ্রম নিয়ে, যেটি রাম ঠাকুর আশ্রম নামেও পরিচিত। সামনের যে দেয়ালের মধ্যে একটি ফ্রেম করা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে রাম ঠাকুর তার নিজ হস্তে চিঠিখানা লিখে গিয়েছেন এবং সামনে রয়েছে রাম ঠাকুরের মেন মন্দিরটি। আর আমরা যে সময় এসেছি তখন ভোগারতি কীর্তন চলছিল। তো আমরা চরণমিত্র প্রসাদ নিলাম, তারপর এখানে বসে কীর্তন শ্রবণ করলাম। তো আসুন বন্ধুরা, আপনাদেরকেও কিছুক্ষণ কীর্তন শ্রবণ করাই, তারপর এই মন্দির সম্বন্ধে বিভিন্ন আলোচনা করব। শ্রী শ্রী রাম ঠাকুর তার ভবলীলা শেষ করার পূর্বে ভাবতে থাকেন একটা আশ্রম প্রতিষ্ঠা করার কথা। ওনার ভক্তরা অনেক জায়গার কথা ঠাকুরকে জানালো, কিন্তু ঠাকুরের তেমন একটা পছন্দ হয়নি। অবশেষে একদিন ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়তলিতে একটা বটবৃক্ষের নিচে তিনি বিশ্রাম নিচ্ছিলেন।
তখনই ঠাকুরের নজরে পড়ে পাহাড়তলির একটা উঁচু পাহাড়ের স্থানে। তখনই তিনি এই স্থান চিহ্নিত করে দেন তার আশ্রমের জন্য। পরবর্তীকালে সেই আশ্রমের নামকরণ করা হয় শ্রী শ্রী কৈবল্যধাম। এখন আমরা যে স্থানটিতে রয়েছি সেটি হলো শিবশক্তি। শ্রী শ্রী কৈবল্যধামের এই পুরো জায়গাটির মালিক ছিলেন মহেন্দ্রলাল ঘোষাল। তার মৃত্যুর পর তার স্ত্রী চপলা দেবী ও তার পুত্র হারাধন ঘোষাল তাদের শ্রদ্ধার দান হিসেবে শ্রী শ্রী ঠাকুরকে জায়গাটি দিয়েছিলেন। কিছু সময় পর একটা মন্দির তৈরি করেন। ঠাকুরের আদেশ অনুসারে 1930 সালে 26শে জুলাই সেই দিনেই আশ্রমের উদ্বোধন হয়েছিল। যদিও সেই অনুষ্ঠানে ঠাকুর উপস্থিত থাকতে পারেননি। সত্যি কথা বলতে কি জানেন, আজকে ভগবানের কৃপায় আকাশটা যেমন সুন্দর, প্রকৃতি খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আজকে আমরা এমন একটা দিনে আসছি, আজকে শুক্রবার। পরবর্তীকালে 1931 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি 1337 বঙ্গাব্দে 15ই ফাল্গুন শ্রী শ্রী ঠাকুর মন্দিরে যান। প্রথম হইতে ষষ্ঠ মহন্ত মহারাজদের স্মৃতিসৌধ রয়েছে এই ধামে। বর্তমানে সপ্তম মহন্ত হিসেবে রয়েছেন শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য। শ্রী শ্রী রাম ঠাকুর এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন মকরী দশমী, অর্থাৎ শ্রী পঞ্চমী সরস্বতী পূজার দশমীর দিন। শ্রী শ্রী ঠাকুরকে যখন তার জন্মতিথির কথা বলতে বলা হয়, তখন ঠাকুরের উক্তিটি ছিল, জন্মই অক্ষয়, এটার ক্ষয় নাই, অক্ষয় হয়েই আছে। জন্ম হইল অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ায় আমি মাতৃজঠরে বনস্থ হইয়াছি, অক্ষয় তৃতীয়ায় দ্বিজ হয়েছি, অক্ষয় তৃতীয়ায় দীক্ষালাভ হইয়াছে, আবার পরের অক্ষয় তৃতীয়ায় কামাখ্যা পাহাড়ে গুরুদর্শন হইয়াছে, আবার এই অক্ষয় তৃতীয়ায় হয়তো এই দেহ ছাড়িতে হইবে। বন্ধুরা, এখন আমরা যে স্থানটিতে রয়েছি সেটি হলো কৈবল্য শক্তি। তো চলুন এই কৈবল্য শক্তি সম্পর্কে আমরা একজন ভক্ত থেকে কিছু জানার চেষ্টা করি। নমস্কার দাদা, দাদা কি এখানে আশেপাশে থাকেন?
না, আমার বাসা হচ্ছে পাথরঘাটা।
পাথরঘাটা থেকে কতবার আসছেন?
আমি তো সবসময় আসি, রেগুলার আসি।
সবসময় আসেন। কিছু জানার জন্য আপনাকে জিজ্ঞেস করতেছি।
আর এটা তো অনেক বিশাল একটা মন্দির।
হ্যাঁ হ্যাঁ।
আর ওনার দীক্ষিত ইয়ার ভক্তের পরিমাণও অনেক বেশি আর কি। দিন দিন এটা অনেক বেশি আপগ্রেড হচ্ছে মন্দিরটা এবং ভক্তের সংখ্যাও বাড়ছে আর কি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে কৈবল্যধাম, এই যে কৈবল্য শক্তি, এখানেই ঠাকুর বসে ধ্যান করতেন।
রাম ঠাকুর।
কত বছর আগে?
এটা বেশ, এটা অনেক আগে, যুদ্ধের আগে, হ্যাঁ অনেক আগে।
প্রায় শুনেছি অনেক আগে, যুদ্ধের আগে।
আর হচ্ছে এই ধামের পরিচিতিটা দিন দিন যেভাবে এক্সপান্ড হচ্ছে, বাড়ছে, তো আশা করি এটা একদিন অনেক মানে পুরো ওয়ার্ল্ডে ছড়ায় পড়বে আর কি কৈবল্যধামের এই ইয়াটা স্বীকৃতি।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা দাদা, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আপনি কি এখানকার পুরোহিত?
এখানে আমরা শুক্রবার আসি যদি
শুধু শুক্রবার আসেন? আচ্ছা, এখানকার সম্পর্কে যদি আমাকে কিছু বলতেন, বা আমরা নতুন আসছি জানার জন্য বলছি।
কি জানি আশ্রম বাদে দীর্ঘদিন চলা রেগে ঠাকুরের চালা রেগে
আচ্ছা, এই পুকুর সম্পর্কে বা পুকুর সম্পর্কে যদি কিছু বলতেন, মানে এখানে ভক্তরা দেখছে যে আমরা অনেক কিছু করছে।
যেন মনে করে সবাই আসে বসে বইরে গল্প করে, প্রসাদ খায়, কেউ নাম শ্রবণ করে, কেউ বড় আড্ডা মারে, এরকম। আমার একখান উদ্দেশ্য আছে, আমি সব ইলেজন আশ্রমে যাব, ঠাকুর দর্শন করবো, স্বেচ্ছাসেবকের হাজ করব। আমার মন বাসনা কি ওরে সবাই কি একটা বুঝে না? আর একটা হতা আছে, মানুষ এখানে বিভিন্ন জায়গা তুমি বিভিন্ন জাতি, এখন মানা ভিন্ন বাধা কিছু নেই, যার মনে হয় তাই আইব, খাইব, বেড়াইব, যাইব, শেষ, আর কোনো আপত্তি নেই।
মন্দির কত বছর হয়েছে সেটা কি বলতে পারবেন?
মন্দির আমি শুনছিলাম যে মন্দির অনেকদিন আগে, আমি বয়স করলে 94 বছর মন্দিরে দুর্গা পূজা করছি, 94 বছর, 94 বছর আরো আগে স্থাপিত হয়ে পুরোটা ক্লিয়ার নয়, কিন্তু দুর্গা পূজা করছি যে মন্দির স্থাপিত নয় 94 বছর, কিন্তু এখানে মুক্তি বানায় নয়, গট পুজো। ঠাকুর বলছে আমার পুজো হবে গটে আর পটে, কালী পুজো, দুর্গা পুজো, শিব পুজো, সব পুজো এখানে হয়, কিন্তু গটে হয়।
হ্যাঁ, মূর্তি ছাড়া ঘটে স্থাপন করে পূজা করা হয়,
হ্যাঁ, মুক্তি ছাড়া হয় কেন? ওটা ঠাকুরের আদর্শ মতন। আর দেব দেবতা, সব দেবতা ঠাকুরের উদ্দেশ্য তাকে আসে, নিমন্ত্রণ করে, পরিপূর্ণ হাসিল আবার চলিয়ে যাবে। এই ঠাকুরের দুর্লভ থেকে এই গত বছর ঘুমাইয়ে পয়সার বেলা দুর্গা পূজার 4-5 দিন আসিল, অবশ্য নিয়ে বেরোতে রাখি আইয়ে দেখি সবার যত্ন করি রাখি, খাইতে পারে দশমী দিন নিয়ে শিয়ান করি গিয়ে যার কেউ সুখ না দেখে, কেউ সুগার না দেখে। আর গো ব্যক্তি আইয়ের মাইয়ে হয় এখানে হয় হালি হয় মা দুর্গা আছে, হয় মা দুর্গা হয়, আর মানুষ হতাশ হয়ে না দেখি হয় গো মা দুর্গা ছিল হয়, এটা তার কেউ না জানিবে, তা আলোক কাল্পনিক ভাবে আসছে আর চলে গিয়ে ওই আই হয়ে যায় হয়তো মা জাহাজি মারে হয়তো মারে সাইড করছে আলোক।
অলৌকিক ভাবে হয়েছে আর কি, মায়ের দর্শন হয়।
তো উনি আজ দেখে যায় মা নাই, মা তো পুজো শেষ হয়ে দশমীর দিন বিধি হয়ে গিয়ে। আমার ঠাকুরের শুধু একটা প্রশ্ন, যা কিছু গরিবে গড়, শুধু আমার নামটা লই।
নির্দিষ্ট কোনো সময় নেই বা সব সময়, সব সময় প্রতি সেকেন্ডে আমরা নাম নিতে পারি।
সময় নাই, কোনো সময় আপনারা একটা একটা কথা প্রতি সেকেন্ডে মানে 21,600 বার নাম আমি বলে দিচ্ছি, 21,600 বার আমার নাম বিরাজমান করে সবসময় আপনাকে, তার ভিতরে আমি বিরাজমান করি। তুমি সরি 12 ঘন্টা করো, 18 ঘন্টা করো, 6 ঘন্টা ঘুম দাও, 6 ঘন্টার ভিতরে তোমার আমি বাড়াই, 6 ঘন্টা পর তুমি হাজকর্ম করো, তারপর তোমার আমি এটা সৌজি। তুমি আমার 1 ঘন্টার সময় হন জায়গা বিয়ে করছো, 10 মিনিট সময় হন জায়গা বিয়ে করছো, কিন্তু ভগবান আর জব দিতে পারতাম না। কেন না?
না, আমরা সেই সময়টা আমরা অনেক সময় পাই না, নিতে পারি না, ইচ্ছা করলে কিন্তু আমরা নিতেই পারি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই স্থানটি হলো কৈবল্যকুণ্ড। কৈবল্যকুণ্ডের উত্তর দিকে গয়াগড় নামে একটা জায়গায় শ্রাদ্ধাদি অনুষ্ঠান করা হয়। ঠাকুর বলেছিলেন, এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান করা হলে ভারতবর্ষের গয়ায় শ্রাদ্ধ কাজ করলে যে সুফল পাওয়া যাবে তা এখানেই পাওয়া যাবে। শ্রী শ্রী রাম ঠাকুরের জীবদশায় তিনটি আশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল। তার মধ্যে শ্রী শ্রী কৈবল্যধাম নামে বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়তলিতে একটি ও ভারতবর্ষে কলিকাতায় যাদবপুরে দ্বিতীয়টি এবং তৃতীয়টি সত্যনারায়ণ শাহ মন্দির নামে তার পবিত্র জন্মভূমি বাংলাদেশের দিগ্গামানিক গ্রামে। বন্ধুরা, এটি হচ্ছে শ্রী শ্রী রাম ঠাকুরের মেন মন্দির। বর্তমানে আগত ভক্ত ও দর্শনার্থীদের জন্য সুবিধার্থে ভবন সংস্কারের কাজ চলছে। এই আশ্রমে প্রতি সপ্তাহ শুক্রবারে হাজার হাজার ভক্তের সমাগম হয়। সেই দিন প্রসাদ গ্রহণ করার জন্য প্রচুর ভিড় হয়ে থাকে। অর্থহীন দুঃখী মানুষের কথা ভেবে, সমাজ সেবার কথা ভেবে ধাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করে সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে যাত্রা করেন শ্রী শ্রী কৈবল্যধাম। শ্রী শ্রী ধামে চতুর্থ মহারাজ শ্রীমৎ ভগবতোষ গঙ্গোপাধ্যায় মহোদয়ের কর্মোদ্যোগে সেই ধাতব্য চিকিৎসালয়ের কাজটি সম্পূর্ণ হয়। বন্ধুরা, এই ছিল আজকের শ্রী শ্রী কৈবল্যধামের পুরো ভিডিওটি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনার কাছে দ্রুত চলে আসে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন।